জজ সাব এজলাসে হাজির হইতাছেন। সাবধান।
Order, order, order. আজকের কার্য শুরু করা হোক।
তো শুনলাম আন্নে নাকি ট্রেনে মহিলাদের কামড় দিয়েছেন। কেন?
আমার কি দোষ উকিল বাবু? ওইখানেই তো লেখা আছিল মহিলা কামড়া। আমি তো কেবল নির্দেশ পালন করেছি। কামড় দিয়েছি জুত মতো, কামড়াইয়া ফালা ফালা কইরা হালাইছি। আমার তো এই জন্য মেডেল দেয়া উচিত।
কি কইন? আন্নের তো জেল হইব, ফাঁসিও হইতে পারে।
আমারে ফাঁসি দিবাইন তো দেন, জেল দেন না যে।
কেন? সবাই তো চায় জেল, আর আন্নে চাইতা ছুইন ফাঁসি।
শুনেছি ফাঁসি দিলে নাকি ওই পারে চলে যাওয়া যায়। ওই পারে নাকি অনেক হুড়পড়ি আছে, তাদেরকেও কামড়াতে সুবিধা হইব।
Order, order, order. সবাই চুপ করুন, জেরা চালিয়ে যাওয়া হোক।
আন্নে তো এই মামলার একমাত্র সাক্ষী।
জি উকিল মশাই।
দুর্ঘটনাস্থল থেইক্কা আন্নে ঠিক কতখানি দূরে আছিলেন?
ত্রিশ ফুট দশ ইঞ্চি।
হুম, এত নিশ্চিত করে কই লাইন কি বায়?
দুর্ঘটনার সাথে সাথে আমি বাড়ি গিয়া ফিতা আইনা মেপে দেখছি।
কেন?
কারণ আমি জানতাম অন্যের মতো কেন একজন আমাকে এই প্রশ্ন করব।
যে জায়গায় দুর্ঘটনা ঘটেছে সেখানে যেতে কত সময় লাগবে?
কিসে যেতে উকিল বাবু?
মনে করুইন প্লেনে।
কি যে কইন উকিল বাবু, এইখানে পেলেন যায় না, পেলেন নামার জায়গা নাই। আমাগোর বাড়ির টিনের চালে পেলেন নামতে পারত, কিন্তু টিনের চালের উপর আবার কুমড়ার গাছ। হেই বড় বড় কুমড়া ধরছে। টিনের চালের কুমড়া নষ্ট করে পেলেন আমাদের বাড়ির টিনের চালে আমার দাদি নামতে দিত না, লাঠি লইয়া বাহির হইব।
বুঝেছি বুঝেছি। রেল বা মোটরে যদি যাই?
এখানে যাওয়ার কোনো রাস্তা নাই উকিল বাবু।
তাহলে সেখানে কিসে যাইতে হয়?
পানিপথে উকিল বাবু।
বেশ, পানিপথে যেতে কত সময় লাগব?
কিসে চড়ে উকিল বাবু? স্টিমারে নাকি নৌকায়?
মনে করুইন নৌকায়।
পালতোলা নৌকা নাকি পাল ছাড়া?
মনে করুইন পাল ছাড়া।
জোয়ারের সময় নাকি ভাটার সময়?
এই মিয়া, ঝেড়া কর্তা ছুইন যে, উকিল আমি নাকি আন্নে?
আরে রাগ করুইন কেড়ে উকিল বাবু, হুদের রাগ করুইন না যে।
ওহ, কিসের পাল্লায় পড়লাম আজ! আমার মাথা ঘুরতাছে। কেউ আমার মাথায় বরফ ঢাল কেজি দশেক।
আরে মশাই, আন্নে এত বেশি কথা কইন কেন? আপনি তো ওই উকিল বাবুর সব প্রশ্নের ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিতেছেন, তাও বেশ লম্বা লম্বা উত্তর দিতেছেন। আমি হলাম সরকারি উকিল, আমার সাথে কোনো ধানাই পানাই চলত না। আপনাকে যে প্রশ্ন করা হইব তার উত্তর হাবা নাতে দিবাইন, এত কথা বলার তো দরকার নাই।
হ্যাঁ, আন্নে ঠিক ঠিক উত্তর দেন সরকারি উকিল সাব, আন্নে চালাইয়া যান।
ঠিক আছে জজ সাব, আমি ঠিক ঠিক উত্তর দিবাম, কোনো কেরাবেরা করতাম না।
আন্নের যে প্রশ্ন করা হইব তার উত্তর হাবা নাতে দিবাইন, বেশি কথা কইবাইন না।
কি যে কইনু সরকারি উকিল বাবু, সব প্রশ্নের উত্তর হাবানাতে দেয়া যায় না।
ধুর মশাই, কি যাতা কইতা ছুইন? কে কইছে দেয়া যায় না? অবশ্যই দেয়া যায়। আন্নে আমারে যে কোনো একটা প্রশ্ন করুইন, আমি এর উত্তর হা বা নাতে দিয়া দেখাইয়া দিতাছি।
ঠিক আছে উকিল বাবু, আন্নে যখন এত করেই চাইতা চুইন আমি আন্নের একটা প্রশ্ন করি, তাইলে একটা প্রশ্ন আমি আন্নের করেই ফেলি।
হা হা, প্রশ্ন করুইন, কোনো সমস্যা নাই।
সেই প্রশ্নের উত্তর আন্নে কিন্তু হাবানাতে দিবাইন।
অবশ্যই।
আমার প্রশ্নটা হল, উকিল বাবু, আন্নে কি চুরি করা ছেড়ে দিছুইন?
সর্বনাশ, এ আবার কেমন প্রশ্ন? এখন আমি যদি হা বলি তবে এর মানে দাঁড়ায় আমি আগে চুরি করতাম, এখন চুরি করা ছেড়ে দিয়েছি। আর যদি না বলি তবে এর মানে বুঝায় আমি আগেও চুরি করতাম আর এখনও চুরি করি। কেউ আমারে ধর, ধর আমারে।